Hello everyone, welcome to another vlog. So এখন অনেকেই প্রশ্ন করবেন এখানে কিভাবে যাবেন। এখানকার নিয়ারেস্ট LRT হচ্ছে কাম্পুং বারু, অথবা আপনি KLCC থেকে এই বাম দিয়ে পাবলিক ব্যাংকের পাশ দিয়ে যেতে পারবেন হেঁটে। এখান থেকে 5 মিনিট লাগবে। তবে সব থেকে কাম্পুং বারু LRT থেকে ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। এটা বলা চলে KL এর অন্যতম একটা ট্যুরিজম প্লেস বর্তমানে, because of the vibrant color and unique design, architecture and very well suited in Kuala Lumpur. I mean, it's literally in the main hub of KLCC. এটা একেবারেই KLCC-র পাশে এবং এখান থেকে সব থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় KLCC সহ পুরো অনেক বড় অংশের। আর রাতের সৌন্দর্য সব থেকে ভালো। তা যারা এখানে প্ল্যান করছেন যে আসবেন, বিশেষ করে বিকেলের দিকে আসবেন, তো আপনি বিকেল এবং রাত দুটোর ভিউ পেতে পারেন। তবে যদি অল্প সময়ের জন্য আসতে চান এবং সব থেকে সুন্দর ভিউটা দেখতে চান, তাহলে আমি বলবো রাতে আসেন। বিশেষ করে রাতের দৃশ্য সত্যি অমায়িক। এখানে ঢুকতে হলে কোনো এন্ট্রি ফি দিতে হয় না, টোটালি ফ্রি। আপনি এখানে আসতে পারবেন। ভোর 5টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে, তো টাইমিং খুব একটা সমস্যা হবে না।